হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটাই সুস্থ। ভিউয়ার্স, আমি এখন পর্যন্ত 5-7 হাজার ভিডিও বানাইছি, তার ভিতরে একটা ভিডিও যে কোনো মিস্টেকের কারণে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আর এই বিষয়টা নিয়ে আপনারা বিভ্রান্ত ছড়াইতেছেন। দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই বিভ্রান্ত থেকে দূরে থাকবেন। আর আল্লাহর হস্তে গুজব ছড়াইবেন না। আমি জীবিত আছি, আমি মরি নাই। আপনারা সকালে একবার আমার মারতাছেন, সন্ধ্যার সময় মারতাছেন, কি জানাজার নামাজের ঠিক সময়টাও আপনারা দিয়ে দিতেছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই আলামিন ভাইয়ের কথা তো শুনছেন, তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনারে তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর কেউ এভাবে রিস্ক নেবেন না কোনো সময়। ধন্যবাদ।